কিভাবে লাগাবেন এই সুন্দর স্ট্যান্ডটি? প্রথমে স্ট্যান্ডটি হাতে নিয়ে এখানে কিন্তু মার্ক করে নিচ্ছি, দাগ দিয়ে নিচ্ছি যেখানে যেখানে ফুটা হবে। দাগ দেওয়া শেষ, এখন কিন্তু ড্রিল দিয়ে ফুটা করব। ফুটা করা শেষ, এখন কিন্তু রয়্যাল ফ্ল্যাগ ফুটাগুলোতে ঢুকাই দিব। আর অবশ্যই 10 নম্বর রয়্যাল ফ্ল্যাগ ব্যবহার করবেন, 10-12 নম্বর, যেন অনেক টাইট ফিটিং হয়। আমি কিন্তু 4টি ফুটাতেই কিন্তু রয়্যাল ফ্ল্যাগ দিয়ে দেখতে পাচ্ছেন রয়্যাল ফ্ল্যাগ দিছি। রয়্যাল ফ্ল্যাগ দেওয়ার পরে কিন্তু এই যে স্ট্যান্ডটি রয়েছে, স্ট্যান্ডটিতে সাধারণত কুরআন শরীফ রাখার জন্য ব্যবহার করা হয় এবং জায়নামাজ রাখতে পারবেন, বই রাখতে পারবেন, বিভিন্ন জিনিসপাতি রাখতে পারবেন। তো এখানে কিন্তু টাইট দেওয়া শেষ হলো। টাইট দেওয়ার পরে কিন্তু এভাবে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা জায়নামাজ ঝুলাই দিয়েছি, অনেক সুন্দর লাগতেছে বন্ধুরা। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে।